আমিও হয়ে তার সাথে পশ্চিম কুল পড়ছি, পয়রা এরা যাতাদা হেতের মধ্যে ধরছি, ধরার পরে সে জবানবন্দি দিছে। স্যার, এই জবানবন্দিটা আপনারা শুনলেন, তার থেকে কেমনে কাজটা করছে, কিভাবে করছে, তার লোকে ছিল, এই লোককে আমরা কাছে জবানবন্দি দিছে সেটা।
এবং তার কথা মতো মোবাইলটা উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, মোবাইলও তার থেকে উদ্ধার করছি আমরা, আরেকটা মোবাইল রয়ে গেছে স্যার, আমরা উদ্ধার করছি।
মোবাইলটা উদ্ধার করেছে, আরেকটা মোবাইল এদের কাছে, আরেকটা মোবাইল এদের কাছে, একটা মোবাইল উদ্ধার করা হয়েছে। আমরা পুলিশের লোক।
হ্যাঁ, সে স্বীকার করছে।
একসাথে মোটরসাইকেল নিয়ে আইছি। আমার দুই ভাই, আমি তো জানি এগুলো করবো। আমরা গেছিলাম মাছের জন্য গোপীনাথপুরে। আসার সময় ওদেরকে জিজ্ঞেস, সেটা ভাই গেছে এক কাজ কর, পুলিশ বলে সেটা এরা হাতের থেকে আতাইয়া যদি মোবাইল টোবাইল পাস নিয়ে নিস। পরে আমি বলছি ভাই এগুলো তো আমাদের সম্ভব না। না ফাটবে তোর লোকে, আমার লোকে যে ছিল ফাটবে। পরে ওই লোকে, যে লোক আমার ভাই, যে ভাই বলছে বাবলু, তো এই বাবলু বলছে কিছু ফাটবি। পর দাঁড়াইছি, দাঁড়াই হেরা আমার ফালাই দিয়া, হেরা হাতে মোবাইল টোবাইল নিয়ে হেরা ফালাই দিয়া, হেরা গেছে আমার ফালাই দিয়া, ওনারা আমার ধরছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কসবা রাস্তা এবং হাজিপুর ঢুকতে যে রাস্তা, এই রাস্তার এখানে ব্যারিকেড দিয়ে অটোটা থামাইছে। থামাইয়া মহিলাটিরে হ্যাঁ তোমার আতাইছে, আতাইয়া মোবাইল টাকা পয়সা যা আছে লইছে, হ্যাঁ পুলিশ পরিচয় দিয়ে আসে, বুঝলেন।
পুলিশ পরিচয়ে।
এরপরে এই অটো ড্রাইভারটা সাহসী বেশি, এটা দৌড়ান দিছে, দৌড়ান দিছে, পরে দক্ষিণ দুইটা গেছে গা, উত্তর দিকে হুন্ডার দা, আর একটা হুন্ডার উঠতে না, দক্ষিণ দিকে দৌড় দিছে। দিছে পরে আমি সামনে ছিলাম, সামনে ছেলেটা দৌড়াইছে, আমরা দুজনের সামনে পইরা গিয়া পশ্চিম কুল ধান হেতু থেকে যাতা যাতে।
লাগবো না।